আয়াতের তরজমা ইসরায়েলের কাফের বেঈমান জানে না। ও ইসরায়েলের সরকার ইহুদি কাফের বেঈমান জানে না যে মুসলমান কোথায় থেকে সৃষ্টি হয়েছে, ইহুদি কোথায় থেকে সৃষ্টি হয়েছে। আল্লাহ তাআলা তো জানাইয়া দিয়েছে, একজন আদম, একজন পুরুষ এবং একজন মহিলা থেকে আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি। কিন্তু আজকে দেখা যায় ওই ইসরায়েলের কাফের বেঈমানগুলো মুসলমানের উপর অত্যাচার করতেছে, অন্যায় অত্যাচার করতেছে, মুসলমানের উপর জুলুম করতেছে, শুধুমাত্র একটা ভূমি দখল করার জন্য। কি দখল করার জন্য? একটা ভূমি দখল করার জন্য। গাজা নামক একটা শহর, এই শহরটাকে দখল করার জন্য তাদের কাছে এখন মুসলমানের প্রাণের কোনো দাম নাই, রুহের কোনো দাম নাই। অজস্র শিশুদেরকে গুলি করে হত্যা করতেছে, মা বোনদেরকে গুলি করে হত্যা করতেছে, যুবক ভাইদেরকে গুলি করে হত্যা করতেছে, শুধুমাত্র একটা ভূমি দখল করার জন্য। কি করার জন্য? একটা ভূমি দখল করার জন্য। গাজাকে তারা নিয়ে যাবে, এই জন্যে তারা গুলি করে, বোমা নিক্ষেপ করে মুসলমানকে, গাছের পাতা যেইভাবে আকাশের মধ্যে উঠতে থাকে, মুসলমান শিশু, স্ত্রী, মেয়ে লোক, পুরুষ লোক বোমার আঘাতের কারণে এইভাবে আকাশের মধ্যে উঠতেছে। ধিক্কার জানাই ওই সমস্ত কাফের বেঈমানদেরকে, তোমরা তো জানো না মুসলমান জাতি হচ্ছে শ্রেষ্ঠ জাতি। মুসলমান জাতির কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে খাওয়াইতেছে, পড়াইতেছে। কি করতেছে? আমাদের কারণে তোমাদেরকে খাওয়াইতেছে। তবে আল্লাহ তাআলার গজব যেই দিন শুরু হবে, ওই গজব থেকে তোমরা রেহাই পাইবা না। কিন্তু মুসলমান তো বীরের জাতি, মুসলমান তো শ্রেষ্ঠ জাতি। যেই মুসলমানেরা সাহাবায়ে কেরাম তিনশো তেরো জন হাজার কাফেরের মোকাবিলায় যুদ্ধ করে জয় হয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকেও যদি আমরা মুসলমান প্রস্তুতি গ্রহণ করি, সারা বিশ্বের মধ্যে দুইশো কোটির উপর মুসলমান, মুসলমান যদি এক জায়গায় বসে প্রস্রাব করে দেয়, সারা পৃথিবীর বুকের মধ্যে যত কাফের বেঈমান রয়েছে, ইসরায়েলের গোষ্ঠীরা মুসলমানের প্রস্রাবের সাথে ভেসে চলে যাবে। যেরকম ঠিক কিনা? এখন তো আমরা সাহাবাই কেরামের মতো আমাদের শরীরের মধ্যে জজবা নাই, আমাদের ইমান এখনো তাজা হয় না, ইমান জাগ্রত হয় নাই। আমরা দেখতেছি নেটের জামানা, নেটের মধ্যে দেখতেছি ছোট ছোট মাসুম বাচ্চারা, দুধের বাচ্চারা চোখের পানি ধরে রাখা যায় না, তাদেরকে গুলি করে হত্যা করতেছে। কত পরশু দেখলাম একটা শিশুর গায়ের মধ্যে পাঁচটা গুলির কাটি পড়েছে, ছোট্ট একটা শিশু। এইভাবে তারা অন্যায় অত্যাচার করতেছে। আমরা ধিক্কার জানাই, সাবধান করে দিতে চাই এই ইসরায়েল কাফের বেঈমানের গোষ্ঠীরা, আমরা মুসলমান আগেও জয় হয়েছি, এখনো আমাদের সাথে যদি যুদ্ধেই লিপ্ত হও তোমরা জয় হবে না, বরঞ্চ পরাজিত হয়ে লেজ গুটিয়ে পালায়ন করবা, ঠিক কিনা বলে? আমাদের ইমান তাজা করতে হবে। ইমান নাই, আমাদের ইমান দুর্বল। আজকে আমাদের চোখের সামনে আমাদের মুসলমান মা বোনদেরকে ওই ইসরায়েলের কাফের বেঈমানেরা দর্শন করতেছে, শিশুদেরকে হত্যা করতেছে, মুরব্বীদেরকে হত্যা করতেছে, আজানরত অবস্থায় মুয়াজ্জিনকে হত্যা করে দিয়েছে। মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার এইটা বলেছে, দ্বিতীয়বার আর বলার সুযোগ হয় নাই। দ্বিতীয়বার বলার আগেই মুয়াজ্জিনকে হত্যা করে দিয়েছে। হাজার হাজার মসজিদ ভাঙচুর করেছে। এখনো যদি আমাদের ঈমান তাজা না হয় আর কবে হবে? কি বলেন? ঈমান তাজা করতে হবে। মুসলমান হচ্ছে একটা দেহের মতো। দেহটা কেমন? আঘাত যখন পায়ের মধ্যে লাগে, পানি কি পা থেকে বের হয় নাকি চোখ থেকে বের হয়? কথা কয় না, পা থেকে বের হয়? কথা বলেন না কেন? আঘাত যদি পায়ের মধ্যে লাগে চোখ থেকে বের হয়। আঘাত যদি মাথার মধ্যে লাগে পা চোখ থেকে পানি বের হয়। আঘাত যদি পেটের মধ্যে লাগে চোখ থেকে পানি বের হয়। আবার পায়ের মধ্যে যখন আঘাত পায়, এ হাত যায় পায়ের মধ্যে সাহায্য করে। আবার হাত যখন কেটে যায়, পা ডাক্তারের দিকে হাইটা হাইটা যায় সাহায্য করে। মুসলমান হচ্ছে একটা দেহের মতো। একটা মুসলমানকে, একজন মুসলমানকে কোনো ইয়াহুদি যদি আক্রমণ করে, সাথে সাথে পুরা পৃথিবীর মুসলমান একটা দেহের মতো হয়ে যায়। সুবহানাল্লাহ।
সারা বাংলাদেশের মধ্যে প্রতিবাদ হয়েছে। যদি আমাদের ইচ্ছা ছিল, আমাদের এখনো হাজার হাজার যুবক প্রস্তুত আছে, শুধুমাত্র যদি বাংলাদেশের বর্ডার খুলে দেওয়া হয়, বাংলাদেশের বর্ডার খুলতে দেরি হয়, হাজার হাজার যুবক ওই ইসরায়েলের সাথে যুদ্ধ করতে দেরি হবে না। সুবহানাল্লাহ।
যেটা দেখেছি আমরা
মসজিদের ইমাম থেকে খেটে খাওয়া মানুষ ফিলিস্তিনের মুসলমানদের জন্য আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। এই জন্য আমাদের জিহাদ করা দরকার, ওই কাফের বেঈমানের সাথে মোকাবিলা করা দরকার। কিন্তু আমরা এখন তা পারতেছি না। এরপরেও আমাদের কিছু ব্যবস্থা রয়েছে। ওই।